Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল কি বলবো বলো, আজকে কেউ স্কুলে যায়নি, মানে দেবাঙ্কিতার তো স্কুল ছুটি এখনও, আট তারিখে স্কুল খুলবে, আর নীলাদ্রিও স্কুল যায়নি আজকে, এত গরম, তারপরে শনিবার আজকে, ওই জন্য স্কুলে যায়নি, সেরকম ক্লাস হবে না। তো যাই হোক, আজকে সুন্দর একটা সকালে সুন্দরভাবে গরম গরম একটা ব্লগ শুরু করলাম। তো সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে সকালে এখনও কেউ কোনো খাবার খায়নি। এই নিয়ে আসবো খাবার, খিদে পেয়েছে? আটটা বাজেনি এখনো। তো চলো, নীলা দেবাঙ্কিতার আবার সাড়ে সাতটা সাড়ে নটায় পড়া আছে, চলো পরে আবার আসছি। তো এই যে সকালের টিফিন, এখানে আছে আমার আর নীলাদ্রির চা, আর এই যে জ্যাম দিয়ে টোস্ট করে নিয়ে এসেছি, যে যা খাবে খাবে। তো ভাত এত সকালে তো কেউ খাবে না, ওই জন্য এগুলোই করে আনলাম, যে যেরকম খায় খাবে। এই চলে আয়। গুড মর্নিং মা। হুম, কি হয়েছে? দেবাঙ্কিতার আজকে সকালে পড়া, ঘুমের থেকে উঠে এই দেখো বই নিয়ে বসে গেছে। বলছি একটু খেয়ে নে, পাউরুটি খেয়ে নে। না খেয়ে তো পড়তে যাওয়া যাবে না মা, খেয়ে পড়তে যেতে হবে, নাহলে সাড়ে নটায় পড়া, সাড়ে দশটা সাড়ে এগারোটায় ছুটি, ততক্ষণ কি তুমি না খেয়ে থাকবে? মা পেটে ব্যথা করবে, কালকে একবার না খেয়ে পেটে ব্যথা করছিল না সন্ধ্যাবেলা?
খিদে পাচ্ছে না আমার, তাড়াতাড়ি করতে তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ, তো খাওয়ার সাথে পড়ার কি সম্পর্ক? আমি তো পড়িয়ে দিচ্ছি, তুমি খাও, না খেলে হবে না। পাউরুটিটা খাও, আর না ভাত নিয়ে আসি, ঠিক আছে? কোনো কিছু না খেলে হবে না।
মেঘ
এই যে বাবু আসেন, আপনাকে আবার আলাদা করে কতবার ডাকা লাগবে? চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
বদল করেছে,
চুলের অবস্থা কি, মনে হচ্ছে চুল ধরে কে মেরেছে সকালবেলা। কি মা?
বদল করেছে, মেঘ বাদল করেছে, মেঘ উঠেছে,
বাদল বাদল মেঘের
মেঘের মেঘের ঘন রঙ্গ রং ঘন নীল,
হুম রং গো রং হুম তারপরে
ঢং ঢং করে কটা বাজলো?
কটা বাজলো বলো?
নটা।
হুম ব
বংশু
হুম
ছাতা মাথায় কোথায় যাচ্ছিল?
যাবে, কোথায় যাবে?
যাবে, ও যাবে সংসার বা সংসার বাবুর বাসায়।
হুম এনে ব্যাগ নে।
এটা কাটা।
হুম
আহ হাত উঠে গেল।
কোথায়?
দেখো আমি আজকে সবজির বাজার নিয়ে বসে গেছি। হ্যাঁ, সবজির বাজার নিয়ে বসে গেছি। আজকে সব বাজার আসলো, সেগুলো গুছালাম। খালি এই দুটো বাকি রয়েছে, শসা আর কি বলে পটল। আর এদিকে হবে উচ্ছে ডাল, আর পুঁই শাকের চচ্চড়ি হবে, আনারসের চাটনি হবে, আর হবে পটল ভাজা।
হ্যাঁ
আর নীলাদ্রি এখন কি করছে বাবা?
দেখো
শরবত বানাবে নীলাদ্রি। তো চলো রান্না করে নিই ফটাফট। আনারস এনেছে প্রচন্ড টক, তা কেউ মুখে দিতে পারছে না। তা দিদি বললো যে চাটনি বানিয়ে রেখে দাও, তা চাটনি বানাবো। আর এদিকে না আনারসের চাটনি আগে পরেও হয়েছে।
নতুন
তো চলো তাড়াতাড়ি করে রান্না করি, যা গরম, সকাল সকাল রান্না না করলে আর ভালো লাগছে না। আমি শুয়েছি।
চাকুটা নাই ধার,
হ্যাঁ, ছেঁকনি ছেঁকনি নিয়ে তারপরে গ্লাসের মধ্যে লেবুর রসটা ইয়ে কর, তারপরে বোতলে ঢাল।
চাকুটা না ধার।
কি যেন বলতে গেলাম ভুলে গেলাম। ও দেবাঙ্কিতা গেল সাড়ে নটায় পড়তে, ততক্ষণ আমি শুয়েছিলাম এতক্ষণ। এই তো সাড়ে দশটার দিকে উঠলাম, তাই না? এক ঘন্টা মতো শুয়েছিলাম। তো চলো ফটাফট রান্না করে নিই।
যা গরম পড়ছে, রান্নাঘরে ঢোকার আগে মনে হয় কখন বেরোবো। যাই হোক, তাও তো গ্যাসে, আর কিন্তু যখন ও বাড়িতে কাঠে রান্না করি তখন তো প্রচণ্ড গরম, আর টিনের ঘর জানোই প্রচণ্ড গরম লাগে। আর আমাদের সবাই যখন আমরা একসাথে থাকি অনেক রান্নাবান্নাই হয়। যখন অল্প অল্প লোক থাকি এবাড়ি ও বাড়ি ভাগ করে, তখন অল্প অল্প তরকারি অল্প অল্প পরিমাণে রান্না করলেই হয়ে যায়। কিন্তু সবাই এক জায়গায় হলে তখন অনেকটা পরিমাণ বেড়ে যায় আর অনেক ধরনের রান্না হয়। তো চলো, কিছু করার নেই, রান্না তো করতেই হবে। আর রান্না করতে আমার বেশ ভালো লাগে। যদি পছন্দ মতো সবজি হয়, মাছ হয়, মাংস হয়, তো রান্না করতে কার না ভালো লাগে? আমার তো ভাই খুব ভালো লাগে। তো কিন্তু মন ভালো থাকতে হবে, সেটাই ব্যাপার। তো চলো দুপুরের রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। তো তোমাদের সাথে শেয়ার করি যে কি কি রান্না করলাম। এই দেখো লঙ্কা আর পটল ভেজেছি। পটলগুলো বেশ সুন্দর জানো তো, অল্পতেই গলে গেল। তো যাই হোক, তারপরে রান্না করেছি এই যে উচ্ছে ডাল আমার হয়ে গেছে। সবার আগে তো ডালই করেছি, তো ডালটা খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল সবাই বলছিল। তো আর করেছি হচ্ছে কি করলাম, পুঁই শাকের চচ্চড়ি, পাঁচমেশালি সব কিছু দিয়ে মানে একটা চচ্চড়ি মতো করেছি, বড়ি ফোড়ন দিয়েছিলাম। আর করেছি হচ্ছে টম এই কি বলে আনারসের চাটনি, আমি টমেটোর চাটনি বলতে গেলাম, আনারসের চাটনিটাও খুবই টেস্টি হয়েছিল। আর আছে কালকে এনেছিল টক দই, সেই টক দইয়ের আধাটা কালকে খাওয়া হয়েছে আর আজকে আধাটা রয়েছে। তো চলো রান্না বান্না তো কমপ্লিট। তো বাসনপত্রের সাথে সাথে গ্রাইন্ডারটাও আজকে পরিষ্কার করব, কারণ অবস্থা কাহিল ছিল। আর ফ্রিজে ছিল অনেক মিষ্টির প্যাকেট ট্যাকেট, সেগুলো বের করলাম, গ্রাইন্ডারটা পরিষ্কার করলাম। আর এখন বাসনগুলো মেজে ফেলবো, তারপরে তো স্নান করতে যেতে হবে।
হুম।
চ চ খেতে চ খেতে চ খেতে চ। Fan off, light off, বুম বাম।
বোমাম।
সব সব
চলো খেয়ে নিই আমরা দুপুরে। বাহ সুন্দর লাগছে লাইটটা। কই রে দেবাঙ্কিতা? দাদা অপেক্ষা দাদার জন্য। না তো আমি এখন এই যে সব শোকেস ফাঁকা করছি, এগুলো গুছাবো।
এই যে চুড়িদার, চুড়িদার সঙ্গে সাদা,
একেবারে কিচ্ছু খুঁজে পাচ্ছে না, যা মানে কোথায় রুমাল কোথায় কি আমি কিছুই খুঁজে পাচ্ছি না। আজকে সব বের করলাম টেনে সব গুছাবো। এখন জানি না কখন মানে গুছানো হবে সেটা জানি না। নীল তো একটু হেল্প করছে, আর দেবাঙ্কিতা কি করছে ফালতু কাজ।
এটা হয় সাদা ওড়না দেখেন। আর চুড়িদার
সাদা না কেমনি করে হলো?
সাদা ওড়না হয় মার কাছে আছে।
তো এটা তো লাল দেখতে পাচ্ছি।
আরে না বলছি এটা সাদা ওড়না, এটা এমন ভাবে পরতে পারবেন তুমি। আহ
এমন ভাবে পড়তে পারবেন তুমি।
চলেন এটাও দেখাতে পারছি।
তো আধা জামা কাপড় গোছাতে গোছাতে খাবার হয়ে গেছে, খিদে পেয়েছে। এই যে পনিরের তরকারি আর ভাত। তো চলো খেয়ে দিয়ে নি, তারপরে এই যে এখনো সব ছড়ানো রয়েছে, এগুলো গুছাতে হবে। দেবাঙ্কিতা খাচ্ছে। কি খাচ্ছ মা?
কিটক্যাট।
বড় মশাই বাড়ি চলে গেছে, আর আমাকে এই দেখো এই সব বইয়ের মলাট আমার এখন লাগাতে হবে। এই যে একটা লাগাচ্ছি কেবল। আর এতগুলো বই বলো কেমন লাগে, ভালো লাগে? ভালো লাগছে আমার, ভীষণ পরিমাণে রাগ হচ্ছে। আর খাতা এখনো বাকি আছে। যাই হোক দেখি যে কটা পারবো লাগাবো, তার তো বেশি পারবো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। অনেক রাত হয়ে গেছে, এখন কটা বাজে?
চারটে চুয়াল্লিশ, চারটে চুয়াল্লিশ।
ও বেশি বাজেনি, দশটা এগারো বাজে। আমার হচ্ছে মনে হয় এগারোটা বেজে গেছে। আসলে আমি এসেই বসিনি, কাজ করতে শুরু করে দিয়েছি, তো ওই জন্য সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো এখানে এই যে সব গুছানো হয়ে গেছে তাক তাক করে। এই যে নিচে অব্দি এদিকটাও গুছানো হয়ে গেছে সব। তো এই তো কি করছিস বাবা, ওই স্যান্ডোটা পর।
না
তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার করে দেবে। আর যারা যারা ভিডিও দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
না হলে
আর অনেক রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, আর পারছি না, আর পারছি না, কারণ ছেলেকে নিয়ে টিউশনে গিয়ে সারা মানে দু ঘন্টা পুরো দাঁড়ানো, হাঁটাহাঁটি দাঁড়ানো এই তো বাড়ি এসেও আবার যেতে হতো।
চলে আসতে পারতাম, আমি আসতাম একা একা।
আর হ্যাঁ ওই চাবি গেটের ওখানে আমার একা একা খুব ভয় করে, নীলাদ্রিকে ছাড়তে ইচ্ছা করে না আমার, কারণ হয়তো গেট পড়লো, গেটে তলাতে আসতে গেল, সমস্যা হতে পারে না, তো ওই জন্য আমার ভয় লাগে।
আর দশ টাকা দেবা। ছেলে আমাকে নিয়ে চলে গেল।
তো দরকার নেই, আমি যাই কষ্ট করি তাও ঠিক আছে।
কি ভাবোটা কি আমাকে?
তো ছোট বাবা,
হ্যাঁ, ট্রেন আসবে,
হ্যাঁ ওরাও হাঁ করে থাকে।
এরকম করে দাঁড়িয়ে থাকবে, এসে আমাকে ট্রেন সিউই।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো ততক্ষণ সবাইকে টাটা জানাচ্ছি।
আমাকে কবে যে তুমি ছাড়বা সাইকেলে, একা যাবো।
চলো টাটা, বক বক করতে থাকবে।